আপনি কি মাল্টিবেটিং টিপস খুঁজছেন যা আপনার জেতার সম্ভাবনা অনেক বাড়িয়ে দেবে, যেমন চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলোতে উচ্চ অডসের অ্যাকুমুলেটর বাজি? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আমরা আপনার জন্য নিয়ে এসেছি সেরা বিনামূল্যে টিপস। আমাদের বিনামূল্যে টিপস আপনাকে লেনবেট অ্যাপে বাজি ধরার কৌশল ভালোভাবে বুঝতে সাহায্য করবে এবং বিভিন্ন অপশন থেকে সেরা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে, যাতে আপনার লাভ বাড়ে। আমরা চ্যাম্পিয়ন্স লিগের মতো বড় ইভেন্টগুলির জন্য বিস্তারিত বিশ্লেষণ প্রদান করি, যেমন ভিলারিয়াল বনাম কোপেনহেগেনে ফার্স্ট হাফ কর্নার ওভার 1.5 অডস 1.5, কুয়ারাবাগ বনাম আয়াক্সে ইয়েলো কার্ড ওভার 3.5 অডস 1.47 এবং উচ্চ অডস অ্যাকুমুলেটর টিপস যা টোটাল অডস 33.465-এর কাছাকাছি। আমাদের টিপসগুলি অত্যন্ত সাবধানে এবং বিশেষজ্ঞদের দ্বারা তৈরি করা হয়েছে, যা আপনাকে 18,000 টাকা স্টেক করে 6 লাখ টাকারও বেশি সম্ভাব্য রিটার্ন পেতে সাহায্য করবে, যেমন 6.2 লাখ টাকা পটেনশিয়াল উইনিংস। আরও এক্সক্লুসিভ টিপস, দ্রুত আপডেট এবং ফিক্সড ম্যাচের হিন্টস পেতে আমাদের telegram channel ম্রোফ্যাক্স খামায় এ যোগ দিন, যেখানে 6.2 হাজার সাবস্ক্রাইবার ইতিমধ্যে সফলতা পেয়েছেন। আমাদের চ্যানেলে যোগ দিয়ে আপনার জেতার সম্ভাবনা অনেক বাড়িয়ে নিন। পিন মেসেজ এবং ভিআইপি টিপস দেখুন এবং আমাদের বড় সম্প্রদায়ের অংশ হয়ে নিয়মিত উইন করুন। আজই যোগ দিন। বেট কোড যেমন 144 কপি করে লাইনবেট এ ব্যবহার করুন এবং আপনার বেটিং যাত্রা শুরু করুন সাফল্য এবং বড় জয়ের সাথে।